আল্লাহ তাআলা কোরআন সূরা বাকারার মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ কয়েকটা ক্ষতির কথা এখানে বলছে। ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। আল্লাহ কি করবে? আপনি আমাকে অবশ্যই পরীক্ষা করবেন। কি কি দ্বারা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, কিছু ভয়ের দ্বারা। কিসের দ্বারা? ভয়ের দ্বারা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i, ক্ষুধার কষ্ট দ্বারা। কিসের দ্বারা? ভয়ের দ্বারা, ক্ষুধার কষ্ট দ্বারা। ক্ষুধা মানে ঠিকঠাক আয় ইনকাম হচ্ছে না, রোজগার হচ্ছে না, ঠিকঠাক রুজি আপনি আমি জোগাইতে পারতেছি না, ক্ষুধার কষ্ট আছে কি আছে না? ক্ষুধার যে কি কষ্ট যে অনাহারে আছে সেই জানে, পেট ভরা অবস্থায় বুঝে আসে না, তাই না? দেখেন রমজান মাসে রোজা থাকতে খুবই সহজ, সকলেই রোজা থাকে কি রোজাটা থাকা খুবই সহজ, কিন্তু রমজান ছাড়া নফল রোজাগুলা করা এটা খুব কঠিন হয়ে যায়, কারণ পরিবেশটাই উল্টা, তাই না?
আগে আর করে না,
পরিবেশটাই সবাই রোজা করছে না, অন্যরকম পরিবেশ। এই নফল রোজাগুলো, এই জন্য নফল রোজার ফজিলত আল্লাহ তাআলা অনেক দিয়ে থাকে।
একা একা
যারা নফল রোজা আদায় করতে পারে আল্লাহ তাআলা তাদের এই কঠিন ইবাদতকে কবুল করে নিক, সবাই বলি আমিন।
তারা পায়।
তো ক্ষুধার যন্ত্রণা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। প্রথম কথা বললেন যে আমি অবশ্যই বান্দাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে, ভয় ভীতি দিয়ে, বিভিন্ন ভয়। এই কথা বললে আপনি আমার জান থাকবে না, এই কথা বললে সমাজ বিপরীত, হ্যাঁ বিপরীত আচরণ করবে, এই কথা বললে ইমামের চাকরি থাকবে না, এই কথা বললে চেয়ারম্যান অখুশি হয়ে যাবে, এই কথা বললে নেতা কি হয়ে যাবে, অখুশি হয়ে যাবে, এই কাজটা করলে নেতা, এই কাজটা করলে অমুক পার্টি, এই কাজটা করলে অমুক ক্ষমতাধর, আপনি আমার বিরোধী চলে যাবে। ভয় কি আছে? ভয়। এই ভয় দ্বারাও কি করবেন? পরীক্ষা করবেন আল্লাহ তাআলা। দেখা যাক কি করে। ভয় তো ভয়ের অবস্থা, ভয়ের পরিবেশ আল্লাহ তৈরি করে দিবে, কিন্তু দেখবে যে বান্দা কি করে এই পরিবেশের মধ্যে থেকে, বান্দা কি বলে, তেলে তেল লাগায় যায় নাকি বিপরীত স্রোতে চলে, এটা দেখবেন আল্লাহ তাআলা। আল্লাহ জান্নাত দিবেন আর একেবারে আরামে দিয়ে দিবেন তাও তো না, তাই না? সামান্য মাটি, মানে অল্প টাকার কিছু কিনতে গেলেও, একটা মাটির হাঁড়ি কিনতে গেলেও থাপায় টাপায় কতবার দেখি ফাটা আছে নাকি, তাই না? তা আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আর একটু আপনি আমাকে থাপায় দেখবেন না যে আসলে কেমন, ভিতরে কি অবস্থা, ফাটা আছে কি মজবুতি আছে নাকি। এজন্য আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলে দিলেন অবশ্যই আমি বান্দাদের কি করব, পরীক্ষা করব ভয় দিয়ে। কি দিয়ে? ভয় দিয়ে, ক্ষুধার যন্ত্রণা দিয়ে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন সম্পদের ঘাটতি দিয়ে, ব্যবসায় লস দিয়ে, মানে কি ব্যবসায় লস যাবে, এরকম আবাদে লস যাবে, আবাদে লস যায় না, আবাদের লস দিয়ে, তো বিভিন্ন মালের ব্যবসায় লস, আবাদে লস, খামারও লস যাইতে পারে, তাই না? এই জন্য আল্লাহ তাআলা ব্যবসাকে কি করছেন? হালাল করছেন। রসুল বলছেন একজন সৎকার ইমানদার, সৎকার নেক নীতিবান আদর্শবান ব্যবসায়ী মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, নেককার এইরকম সৎ সৎ ব্যবসায়ী, নৈতিকবান ব্যবসায়ী সিদ্দিকগণদের সাথে অর্থাৎ সত্যবাদীদের সাথে, নবীদের সাথে, এরকম শহীদগণদের সাথে তাদের হাসর হবে। সুবহানাল্লাহ। আপনি আমার ব্যবসা দুনিয়াতে মনে করি যে ঠকায় দিলে ঠকায় দিলে ব্যবসায় বেশি লাভবান হওয়া যায়, এটাই মনে করি। অনেকে দেখবেন মনে করে হয়তো চুরি বাটপাড়ি বা রাহাজানি করে অনেক বড় লোক হওয়া যায়, তাড়াতাড়ি কি হওয়া যায়, বড় লোক হওয়া যায়। আচ্ছা, এরকম দেখবেন অনেক ডাকাত আছে, অনেক চোর বাটপার, অনেক ধোঁকাবাজ বা অনেক এরকম জালে আছে যে চুরিও করে, বাটপাড়িও করে, ডাকাতিও করে, তারপরে বড় লোক হচ্ছে না, এরকম আছে কিনা? চুরি করলেই যদি বড় লোক হওয়া যায় তো, ডাকাতি করলেই যদি বড় লোক হওয়া যায় তো, সম্পদের মালিক তাড়াতাড়ি হওয়া যায় তো, তাহলে চোর ডাকাত তাড়াতাড়ি, অনেক চোর ডাকাত সবাই কি যারাই চুরি করেছে, যারাই ডাকাতি করেছে, তারাই কি অনেক ধনী ব্যক্তি হয়ে যেত। তার মানে ফয়সালা হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে। কোথা থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো আল্লাহ তাআলা আপনি আমাকে পরীক্ষা করবেন ভয় দিয়ে, এরপরে বললাম ক্ষুধার দ্বারা, ভয়ের দ্বারা, ক্ষুধার যন্ত্রণার দ্বারা, এরপরে মালের ঘাটতি দিয়ে, ব্যবসা এরকম লস দ্বারা, ক্ষেত খামারির লস দ্বারা, এরকম ভাবে চাষাবাদের লস দ্বারা আপনি আমাকে এরকম কি করবেন, পরীক্ষা করবেন যে লস যাওয়ার পরে বান্দা, আমি নামাজ পড়ি আমার খেতে, আমার খেতে ফসল হইল না, আমি নামাজ পড়ি আমার এই হইল না, এরকম হয় না? নামাজ পড়ি করবি কি, তোর থেকে আমার ভালো হয়, পাশের শয়তান শয়তানি এই কথা বের করাইতে পারে, তাই না? তাহলে মনটা ভেঙে যেতে, আরে আমি তো নামাজ পড়ি, আমি তো দান করি, আমি তো এরকম তাসবিহ করি, আমি তো নফল ইবাদত করি, আমি তো আল্লাহকে বিশ্বাস করি মনে প্রাণে, তাহলে আমার লস যাচ্ছে। শয়তান ধোঁকা দিতে পারে। এখানে এই মালের ধোঁকা, এই মালের লস খেয়ে আপনি ধোঁকায় পড়ে যান কিনা, এরকম বাড়ি দিয়ে, এরকম টুকা দিয়ে আপনি আমার মতো আল্লাহ তাআলা ইমানটাকে যাচাই করবেন কিনা, অবশ্যই করবেন। আল্লাহ ঘোষণা করে দিয়েছে। এজন্য আপনি আমার জীবন চলার সাথে এই আয়াতের একদম বাস্তবতা আছে, তাই না? একদম আল্লাহ তাআলার সমস্ত আয়াতের বাস্তবতা আছে। তো এটা বর্তমান আপনি আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাই না? এজন্য ভয়, ক্ষুধার যন্ত্রণা, মালের ঘাটতি, মালের এরকম লস, এটা দ্বারা আপনি আমার আল্লাহ তাআলা কি করবেন, পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস এই যে অবস্থাগুলো আল্লাহ তাআলা দেওয়ার পরে আল্লাহ তাআলা দেখবেন কোন বান্দাটা আল্লাহ তাআলার উপর সবর করে, ধৈর্য ধারণ করে, তার মালের মধ্যে এরকম ক্ষতি দিবে, ব্যবসার মধ্যে ক্ষতি দিবে, এরকম ভয়ের পরিবেশ তৈরি করে দিবে, এরকম ভাবে আয় ইনকাম হয়তো কম হবে, ঠিকঠাক রুজি ইনকাম হবে না, রুজি রোজগার হবে না, কিন্তু তারপর বান্দা আমার উপর সবর করে কিনা, ধৈর্য ধারণ করে কিনা, এরকম পরীক্ষা আল্লাহ তাআলা আপনি আমাকে কি করবেন, ফেলাইবেন। রসুলও বলছেন এরকম ভাবে বান্দাকে কি করবেন, বিভিন্নভাবে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলার এই পরীক্ষার উপরে যে বান্দা অটল থাকবে, আল্লাহ তাআলার উপরে মজবুত থাকবে, ঈমানের উপরে মজবুত থাকবে, আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল বলেন তাদেরকে আল্লাহ তাআলা শহীদগণদের সাথে, নবীগণদের সাথে, সত্যবাদীদের সাথে তাদের কাতারে আল্লাহ তাআলা জান্নাতবাসী করবেন। সুবহানাল্লাহ।